সোমবার মধ্যরাতে কলকাতায় এসে মঙ্গলবার দিনভর নানা কর্মসূচিতে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। রাজ্যের নেতৃত্বের সঙ্গে বৈঠকও করেন দুজনে। সেখানে একগুচ্ছ নির্দেশের পাশাপাশি দুই শীর্ষ নেতাই এখন থেকে লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভ্রদীপ। সরাসরি কথা বলবো অভ্রদীপের সঙ্গে। অভ্রদীপ, যেটা জানতে চাইছি যে লোকসভা নির্বাচনের আগেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং জেপি নাড্ডা কলকাতায় এসেছিলেন এবং তারা বৈঠকও করেছেন, এবং তাহলে কি বলাই বাহুল্য লোকসভা নির্বাচনের প্রস্তুতির প্রস্তুতি এখন থেকে শুরু করে দিয়েছে বিজেপি?
একদমই দেখো, গতকাল কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং অমিত শাহ এবং জেপি নাড্ডা, বিজেপির সর্বভারতীয় সভাপতি, তারা এসে কিন্তু বৈঠক করেছেন পরপর দুটি, একটি নিউ টাউনের একটি পাঁচতারা হোটেলে এবং এই যে এই ন্যাশনাল লাইব্রেরিতে আরেকটি বৈঠক করেছেন। তারপরেই কিন্তু একগুচ্ছ তারা নির্দেশিকা দিয়েছেন কিভাবে পঁয়ত্রিশটি আসন অমিত শাহ যে ঠিক করে দিয়েছেন, পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা লোকসভা নির্বাচনে, সেই লোকসভা নির্বাচনের পঁয়ত্রিশটি আসন পেতে গেলে বঙ্গ বঙ্গ বিজেপিকে কি করতে হবে সেই সেই বিষয়ে কিন্তু একগুচ্ছ নির্দেশিকা দিয়েছেন অমিত শাহ এবং জেপি নাড্ডা।
হুম
এবং তারপরের দিনই অমিত শাহের গঠিত যে কোর কমিটি, সেই কোর কমিটির যারা সদস্যরা রয়েছেন তারা এবং বঙ্গ বিজেপির যারা পদাধিকারীরা রয়েছেন এবং বঙ্গ কেন্দ্রীয় বিজেপির যারা পর্যবেক্ষকরা রয়েছেন তারা কিন্তু মধ্য কলকাতার আইসিসিআরে বিকেল পাঁচটা থেকে আজকে বৈঠকে বসেছেন।
হুম
এবং এই বৈঠকে উপস্থিত আছেন যেরকম সুকান্ত মজুমদার থেকে শুরু করে লকেট চ্যাটার্জি, সজল ঘোষ থেকে শুরু করে হিরণ চট্টোপাধ্যায়, বিভিন্ন যারা পদাধিকারী রয়েছেন এ বঙ্গীয় বিজেপির, তারা কিন্তু এই বৈঠকে উপস্থিত রয়েছেন। যেমনটা সূত্র মারফত, বিজেপি সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, এই যে কেন্দ্রীয় নেতারা যে নির্দেশিকাগুলি দিয়েছেন সেই নির্দেশিকাগুলি কিভাবে ইমপ্লিমেন্টেশন হবে, লোকসভা নির্বাচনের আর বেশি বাকি নেই, কিভাবে বঙ্গ বিজেপি ঝাঁপাবে, তাদের পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা কিভাবে তারা টাচ করতে পারবে, সেই বিষয় নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা বৈঠকে শুরু করেছে।
হুম
কিছুক্ষণ আগেই এই বৈঠক শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী এই বৈঠকে উপস্থিত নেই, কিন্তু যেমনটা জানা যাচ্ছে শুভেন্দু অধিকারী আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই বৈঠকে অংশগ্রহণ করবেন। এখন শুভেন্দু সুকান্ত মজুমদার এবং কেন্দ্রের যারা পর্যবেক্ষকরা রয়েছেন পশ্চিমবঙ্গে তাদেরকে নিয়ে এবং বঙ্গের যারা বিজেপির যারা পদাধিকারীরা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু মধ্য কলকাতার আইসিসিআরে বৈঠক ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং বলা যেতে পারে পাখির চোখ করে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জেপি নাড্ডার তরফে যে নির্দেশিকাগুলি দেওয়া হয়েছে সেগুলোকেই লোকসভা নির্বাচনের আগে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় তার লক্ষ্যেই কিন্তু আজকের এই বৈঠক চলছে মধ্য কলকাতার আইসিসিআরে।
হ্যাঁ অভ্রদীপ, আরো যে বিষয়টা জানতে চাইবো, তুমি যেমনটা বললে যে নির্দেশিকা দেওয়া হয়েছে একগুচ্ছ, ঠিক কি কি নির্দেশিকা দেওয়া হয়েছে যদি একটু সবিস্তারে জানাও আমাদের।
দেখো, তোমার মনে থাকবে যে ন্যাশনাল লাইব্রেরিতে যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকটা কিন্তু IT cell এবং সোশ্যাল মিডিয়ার প্রচারের দায়িত্বে যারা আছেন তাদেরকে নিয়ে। অমিত শাহ এবং জেপি নাড্ডা তারা কিন্তু মূলত লোকসভা নির্বাচনের আগে জোর দিতে চাইছেন সোশ্যাল মিডিয়া এবং IT যারা দেখেন তাদেরকে।
হুম
যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে বিগত দুটো সরকারের যে কাজ, সেই কাজকে কিন্তু কাজকে কিন্তু এই লোকসভা নির্বাচনের আগে আরও বেশি করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
হুম
তোমার মনে থাকবে দু হাজার উনিশ সালে বাইরের বিভিন্ন রাজ্য থেকে যারা এসেছিলেন প্রচারের কাজে লোকসভা নির্বাচনের আগে, তাদের বেশিরভাগ নেতৃত্বের কথাই কিন্তু গ্রাম বাংলার মানুষ বুঝতে পারেনি, এমনটাই অভিযোগ উঠেছিল বঙ্গ বিজেপির মধ্যে।
হুম
সেই বিষয়টা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিভাবে ওভারকাম করা যায়, কেন্দ্রীয় নেতাদের কথা কিভাবে গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছানো যায়, সেই বিষয়টাকেই কিন্তু মূল পাখির চোখ করা হয়েছে। তার পাশাপাশি তোমাকে বলে রাখবো, এই যে কেন্দ্রীয় নেতারা যে নির্দেশিকাগুলো দিয়েছেন তার তার মধ্যে তোমাকে বললাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যেসব কাজগুলি হয়েছে এই গত দশ বছরে, সেই সব কাজগুলিকে কিন্তু আরও সামনে নিয়ে যেতে হবে। এবং তার পাশাপাশি সিএএ নিয়ে গতকালই ন্যাশনাল লাইব্রেরিতে অমিত শাহ বলেছেন যে সিএএ আইনে পরিণত হয়েছে, এই আইনটাকে কিন্তু কেউ আটকাতে পারবে না, ইমপ্লিমেন্টেশন হবেই। এই বিষয়টা এই বিষয়গুলো নিয়ে কিন্তু যাতে গ্রাম বাংলার মানুষের কাছে বেশি করে পৌঁছে যেতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্র সরকারের যে ভালো ভালো কাজগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু বৈঠক করা হচ্ছে বঙ্গ বিজেপির তরফে।
একেবারে অভ্রদীপ, আরো যে বিষয়টা জানতে চাইবো যে এই যে দুই হেভিওয়েট নেতার আগমন বং কলকাতায়, সেক্ষেত্রে কতটা অক্সিজেন যোগাতে পারে বিজেপির কর্মী সমর্থকদের, কি মনে করছো?
একদমই লোকসভা নির্বাচনের আগে একাধিকবার কেন্দ্রীয় নেতারা বঙ্গে আসবেন এবং তারা প্রচার করবেন বিভিন্ন জায়গায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কিন্তু আমরা আগামী কয়েক মাসে দেখতে পাবো, তিনিও কিন্তু বঙ্গে আসবেন এবং প্রচার করবেন। তার আগে মূলত সাংগঠনিক দিক থেকে কতটা বিজেপি প্রস্তুত তা সেইগুলো নিয়ে কিন্তু বৈঠক করেছেন গতকাল অমিত শাহ এবং জেপি নাড্ডা। এবং সেইখানে কিছু খামতি রয়েছে বিজেপির, যেমনটা তৃণমূল অভিযোগ করে, সেই সব খামতিগুলোকেই কিন্তু শুধরে নিতে চাইছে। তার জন্যে কিন্তু বৈঠকে বসেছে রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রের যারা অবজারভাররা রয়েছেন তারা। সুকান্ত মজুমদার কালকে একাধিক রিপোর্ট পেশ করেছেন অমিত শাহ এবং জেপি নাড্ডার কাছে। সেই রিপোর্টের মাধ্যমে যে অমিত শাহ এবং জেপি নাড্ডা যে নির্দেশিকাগুলি দিয়েছেন তার মধ্যে বিভিন্ন যে প্রচারের দায়িত্বে আছেন, যেভাবে প্রচার করতে হবে, সোশ্যাল মিডিয়া একটি আর একটি ভাগ, এবং তার পাশাপাশি গ্রাম বাংলার মানুষকে বোঝাতে হবে। বলা যেতে পারে লোকসভা নির্বাচনে শহরের থেকে গ্রাম বাংলার মানুষদেরই কিন্তু প্রচার প্রচারে করে সামনে আনার, তাদের ভোট পেয়ে তাদের মন জোগানোর কিন্তু কাজটা করতে চাইছে বঙ্গ বিজেপি। সেরকমই নির্দেশিকা এসেছে অমিত শাহ এবং জেপি নাড্ডার থেকে। সেই নিয়েই সেই বিষয়গুলিকে কিভাবে আরও পৌঁছে যাওয়া যেতে পারে, কিভাবে পৌঁছানো যেতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভালো ভালো কাজগুলি। তার পাশাপাশি তোমাকে বলে রাখবো, আগামী বছরের শুরুতেই রাম মন্দির উদ্বোধন হচ্ছে দু হাজার বাইশ তারিখ, জানুয়ারি মাসের বাইশ তারিখ।
হুম
সেই সেই বিষয়টা কিভাবে সামনে আনা যেতে পারে এবং তার পাশাপাশি তুমি জানো রাম মন্দির ট্রাস্টের তরফে বিভিন্ন যারা রয়েছেন তাদেরকে গোটা গোটা দেশের বিভিন্ন মানুষকে রাম মন্দিরে যাওয়ার জন্য তাদের কাছে কিন্তু ঘরে ঘরে আমন্ত্রণ বার্তা যাচ্ছে। সেই বিষয়টাকে কিভাবে সামনে আনা যেতে পারে, গ্রাম বাংলার মূলত বলা যেতে পারে গ্রাম বাংলার মানুষকে কিন্তু পাখির চোখ করতে নির্দেশিকা দিয়ে গেছেন অমিত শাহ এবং জেপি নাড্ডা। তুমি তোমার মনে থাকবে অমিত শাহ পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গেছেন এবং ধর্মতলা সভা থেকে অমিত শাহ একটি কথা বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন শপথ নেবেন দু হাজার চব্বিশে তখন তিনি যেন বলতে পারেন যে বাংলা সাংসদদের জন্যই, বাংলার মানুষের জন্যই তিনি আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারলেন। এই সমস্ত বিষয়গুলি কিন্তু মাথায় রেখেই বঙ্গ বিজেপি তৈরি হচ্ছে আগামী লোকসভা নির্বাচনে কিভাবে ঝাঁপানো যেতে পারে।
একেবারেই অভ্রদীপ, অনেক ধন্যবাদ আমাদেরকে এই বিষয়ে তথ্য দেওয়ার জন্য। যেমনটা জানতে পারলাম যে সামনেই লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বুধবার মঙ্গলবার কলকাতায় এসেছিলেন বিজেপির দুই হেভিওয়েট নেতা অমিত শাহ এবং জেপি নাড্ডা, এবং তারা বৈঠক করেছেন, তারা দুটি বৈঠক করেছেন এবং সেই দুটি বৈঠকে কিন্তু বিস্তর বৈঠক করছেন। একটি বৈঠক হয়েছে এবং অপর একটি বৈঠক কিন্তু এখনো চলছে এবং সেই দুটি বৈঠকে কিন্তু বিস্তর আলোচনা হবে, একটিতে হয়েওছে এবং সেখানে কিন্তু অমিত শাহ ফের পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন এবং তিনি কিন্তু বিভিন্ন নির্দেশিকা দিয়েছেন যাতে সামনেই যে লোকসভা নির্বাচন রয়েছে সেই লোকসভা নির্বাচনের গুটি কিভাবে সাজানো যায় এবং কিভাবে লোকসভা নির্বাচনের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে পারেন, সেই সেই সমস্ত নির্দেশিকা কিন্তু কর্মী সমর্থকদের নির্দেশ দিয়েছেন বিজেপির দুই হেভিওয়েট নেতা অমিত শাহ এবং জেপি নাড্ডা।